কিন্তু নবীজির সব উম্মতের প্রতি নবীজির মহব্বত, মায়া, দয়া, ভালোবাসা ছিল। প্রত্যেকটা উম্মতের জন্য নবীজির মায়া ছিল। কেমন মায়া? আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবা একরাম মজলিসের মধ্যে বসা, হঠাৎ করে নবীজি কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করতেছেন। তিনি বলেন, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআলা মা কাউলাল্লাহি আযজা ওয়া জাল্লা ফি ইব্রাহিম আলাইহিস সালাম। নবীজি কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে নাজিল করেছেন। কি নাজিল করেছে আল্লাহ? আল্লাহ তাআলা সূরা ইব্রাহিম তেরোতম পারার মধ্যে আল্লাহ তাআলা জানায় দেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার গুনাহগার উম্মতের জন্য ক্ষমা চাইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে। সেই দোয়ার খবর আল্লাহ তাআলা কোরআনে জানায় দিয়েছেন। নবীজি সেইটা তিলাওয়াত করেছেন। কি দোয়া? আল্লাহ তাআলা জানায় দেন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছে, বলে রব ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস, এই মূর্তিগুলা, এই প্রতিমাগুলো অধিকাংশ মানুষকে পথচ্যুত করে ফেলছে, পথভ্রষ্ট করে ফেলছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, তবে যারা আমার আনুগত্য করেছে তারা তো আমার দলভুক্ত। ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, আর যারা আমার আনুগত্য করে নাই, কেমন যেন ইব্রাহিম আলাইহিস সালাম বলতে চায়, আল্লাহ এরা যদিও আমার আনুগত্য করে নাই তথাপি আমারই উম্মত। ফাইন্নাকা গফুরুর রহিম, আপনি তো গফুর, আপনি তো রহিম। কেমন যেন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আপনি তো গফুর, আপনি তো রহিম, আপনি তো অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু, আপনি আমার এই গুনাহগার উম্মতগুলাকেও চাইলে মাফ কইরা দিতে পারে। وقال عيسى عليه السلام إن تعذبهم فإنهم عبادك। ঈসা আলাইহিস সালাম তার উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আর আপনি যদি তাদেরকে ক্ষমা কইরা দেন, মাফ কইরা দেন, আপনি তো আজিজ, আপনি তো হাকিম, আপনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। কেমন যেন ঈসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনার এই গুনাহগার বান্দা আমার এই গুনাহগার উম্মত গুলাকে আপনি মাফ কইরা দেন। উম্মত পাপী হোক আর নেককার হোক, সব উম্মতের প্রতি প্রত্যেকটা নবীর মায়া, মহব্বত, ভালোবাসা আছে না নাই? আছে। বরং অনেক সময় তো এমন হয় যে ভালো তার চাইতে খারাপটার জন্য চিন্তা বেশি থাকে। আপনি কার জন্য চিন্তা করেন? যারে মোহাব্বত করেন তার ভালোর জন্যই তো চিন্তা করবেন নাকি? প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে, প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে, উম্মত গুনাহগার হোক আর নেককার হোক। যেমন একটা মরকের যদি তিনটা সন্তান থাকে, দুইটা সন্তান ভালো, ছোট সন্তানটা খারাপ। প্রথম দুইটা খুব ভালো, কিন্তু ছোটটা খুব খারাপ। বলেন তো মা বাবা ভালো দুইটা নিয়ে চিন্তা বেশি করে নাকি খারাপটা নিয়ে বেশি করে? যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বলেন তো খারাপটার জন্য বেশি দোয়া করে নাকি ভালোটার জন্য বেশি দোয়া করে? আল্লাহ তাআলার কাছে বারবার বলে, আল্লাহ মারা যাওয়ার আগে যদি এই ছেলেটাকে ভালো দেইখা মরতে পারতাম তাহলে শান্তি পাইতাম। এখন কথা হলো সন্তান তো খারাপ, এইটার জন্য চিন্তাকে বেশি কেন, এইটার জন্য দোয়া বেশি করে কেন? বলে যতই খারাপ হোক এটা তো সন্তান, এই কারণে খারাপ হইলেও তার প্রতি মোহাব্বত ভালোবাসা আছে না নাই? এখন বাস্তবতা হলো আমার আপনার মা বাবা আমাকে আপনাকে যত বেশি ভালোবাসে তার চাইতে নবীজি আমাকে আপনাকে বেশি ভালোবাসে। বাস্তবে আমাকে আপনাকে ভালোবাসে কে? জবাব হলো মুসিবতে পাশে থাকে যে। আপনাকে আমাকে ভালোবাসে কিন্তু বিপদের সময় পাশে নাই, এমন ভালোবাসার মানুষের আমাদের দরকার নাই, ঠিক কিনা কন? আল্লাহর কসম করে বলি, এই দুনিয়ার মুসিবত এটা কোনো মুসিবত নয়। আসল মুসিবত হলো কিয়ামতের দিন। ওই দিনের মুসিবত কেমন? আল্লাহ তাআলা সূরা আবাসার মধ্যে একটু চিত্র তুলে ধরে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি।
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতা মাতার থেকে পালায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে। প্রত্যেকটা মানুষ সেই দিন নিজের চিন্তায় বিভোর থাকবে। সেই দিন মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না। আল্লাহর কসম, ওই দিন সকলে নিজের চিন্তায় বিভোর। আমার আপনার নবীজিও চিন্তিত থাকবেন, তবে সবাই চিন্তিত থাকবে নিজের নাজাত নিয়া, আর নবীজি চিন্তিত থাকবেন উম্মতের নাজাতের ব্যাপারে। ওই দিন নবীজি কেমন চিন্তিত থাকবেন উম্মতের ব্যাপারে? নবীজি একবার হাউজে কাউসারের কাছে দৌড়ায়া যাবেন, না জানি তার কোন উম্মত পানি পানে মাহরুম হয়ে যায়। আবার দৌড়ায়া পুলসিরাতের কাছে চলে যাবেন, না জানি কোন উম্মত পুলসিরাত পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায়। আবার নবীজি চলে যাবেন মিজানের কাছে, না জানি কোনো উম্মত ওজনে ধরা পড়ে যায়। আবার চলে যাবেন জাহান্নামের কাছে, না জানি কোনো উম্মতকে জাহান্নামে দিয়ে দেওয়া হয়। আবার যখন সুপারিশের দরকার, আল্লাহ তাআলার কাছে এসে সুপারিশ করবেন। সব নবী জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে, জান্নাতের দরজা খোলা হবে না। জিজ্ঞাসা করা হবে, কি ব্যাপার, জান্নাতের দরজা খোলো না কেন? বলে, যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই। কে তিনি? বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোথায় তিনি? বলে, হাসরের ময়দানে। কি করে? বলে, উম্মতের চিন্তায় বিভোর। আমার আপনার নবী ততক্ষণ পর্যন্ত নিজে জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তার ওই উম্মত যার যার্রা পরিমাণ ঈমান আছে এবং ওই ব্যক্তির ব্যাপারে যতক্ষণ না আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন, ততক্ষণ নবীজি নিজে জান্নাতে প্রবেশ করবে না। এখন আপনি বুঝে থাকলে একটু জবাব দেন তো, আমাদের মা বাবা আমাদের বেশি ভালোবাসে না নবী বেশি ভালোবাসে? সন্দেহ আছে কোনো? কোনো সন্দেহ নেই। এইবার ওই দুই নবীর উম্মতের ব্যাপারে দোয়া নবীজি তিলাওয়াত করেছেন। স্বাভাবিক বিষয় হলো, অনেক সময় কিছু বিষয় আছে আমাদের জেহেনে থাকে না, কিন্তু আরেকজনকে করতে দেখলে মনে পড়ে। পড়ে কি পড়ে না? দেখবেন ছোট বাচ্চা নিয়ে আপনি বাজারের দিকে গেছেন, ও কিছু কয় না, হঠাৎ করে সামনে দিয়ে আরেকটা বাচ্চা আসতেছে, হাতের মধ্যে আইসক্রিম। এবারও কি করবে বলেন তো? আপনার জামার সাথে ঝুল দিবে আর বলবে আমারও একটা কিনা দাও, ঠিক কিনা বলেন? একটু আগে কিন্তু মনে ছিল না, আর একজনকে দেখছে, এবার তার মনে পড়ে গেছে। যদিও নবীজি সব সময় উম্মতের চিন্তা করেন, কিন্তু এই নবীর দোয়া, ওই দুই নবীর দোয়া তিলাওয়াত করবার পর নবীজির অন্তরের মধ্যে উম্মতের মহব্বতের জোশ উঠে গেছে, ঢেউ উঠে গেছে। নবীজি এবার কি করলেন? ফারাফা ওয়াকালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা। নবীজি এইবার দুই হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছে, অজর ঝাড়ায় চোখ দিয়ে পানি পড়তেছে, আর শুধু নবীজি বলে আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আর কিছুই নবীজি বলেন না। যদিও নবীজি আর কিছুই বলেন না, কিন্তু নবীজি কি বলতে চায় আল্লাহ তাআলা সেটা জানেন। জানার পরেও তিনি জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, জিব্রাইল যাও, মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা করো। এইবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, আপনার কান্নার কারণ কি? যদিও আপনার মালিক আপনার কান্নার কারণ জানে, এরপরেও আপনার মুখে শুনতে চায়। নবীজি এইবার উম্মতের ব্যাপারে সব কথা প্রাণ খুলে জিব্রাইল আলাইহিস সালামের কাছে বললেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, তার কান্নার কারণ হলো তার উম্মত। আল্লাহ তাআলা বলে, জিব্রাইল যাও, মুহাম্মাদকে গিয়ে জানায় দাও, আমি অচিরেই তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব, তাকে অসন্তুষ্ট করব না। আল্লাহ তাআলার কাছ থেকে নবীজি এই দুনিয়ায় থাকতে উম্মতের ব্যাপারে সব সুবিধা চাইয়া আনছেন। সেই জন্য নবী মেরাজে গেছেন, নিজের কথা বলেন নাই। ওইখানে গিয়েও আল্লাহ তাআলার কাছে গিয়েও নবীজি উম্মতকে বলেন নাই। এটা হলো উম্মতের প্রতি মহব্বত, ভালোবাসা থাকার কারণে। শুধু তাই না, নবীজি যখন তার উম্মতের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, নবীজি কখনো আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও ওই উম্মতের জন্য নবীজি বদদোয়া করেন নাই। এটা মহব্বতের একটা বহির প্রকাশ। নবীজি যখন তায়েফে গেছে, একেবারে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে ফেলছে, গায়ের পোশাক ভিজে পা বেয়ে বেয়ে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকছে, জুতার মধ্যে রক্ত শুকায়া পা জুতার সাথে আটকে গেছে। সারাদিন দেহ থেকে রক্ত এইভাবে পড়ছে। ক্লান্ত দেহ নিয়া নবীজি এক আঙ্গুর বাগানের পাশে একটু বসে বিশ্রাম নিচ্ছেন। ইতিমধ্যে জিব্রাইল আলাইহিস সালাম হাজির, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দেখছে। আমার সাথে নতুন একজন ফেরেশতা এসেছে যে আগে পরে আসে নাই। এইবার নবীজি বলেন, ওই নতুন ফেরেশতা আমার কাছে এসে আমাকে সালাম দিল। সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব জানেন, আমাকে পাঠিয়েছেন আপনার আদেশ পালন করার জন্য। আপনি যদি আমাকে আদেশ দেন, দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে দেওয়া হবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না, জনবসতি ছিল কেউ জানতে পারবে না। একটু চিন্তা করেন, আমরা হইলে কি করতাম?